মল্লারপুরে বিধ্বংসী আগুন, ক্ষয়ক্ষতি কয়েক লক্ষ টাকার। বিদ্যুৎ দপ্তর ও দমকল বাহিনীর তৎপরতায় আগুন এখন নিয়ন্ত্রণে। বীরভূমের মল্লারপুরে ভোর রাতে হঠাৎই এক দোকানে আগুন লেগে ব্যাপক আতঙ্ক তৈরি হয়। আগুন এতটাই দ্রুত ছড়িয়ে পড়ে যে মুহূর্তের মধ্যেই দোকানের ভেতরের জিনিসপত্র পুড়ে যায়। খবর পেয়ে বিদ্যুৎ দপ্তর ও দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানের মালিক সমীরঞ্জন দাস জানিয়েছেন, এই অগ্নিকাণ্ডে প্রায় সাত থেকে আট লক্ষ টাকার মালপত্র ভস্মীভূত হয়েছে। কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিটের আশঙ্কা করা হলেও কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিয়েছে কিনা সেই দিকটিও খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় এলাকা জুড়ে চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ক্ষতিগ্রস্ত দোকান মালিক এখন সরকারের সাহায্য ও ক্ষতিপূরণের প্রত্যাশায় রয়েছেন। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
এই ঘটনাটি
ওই চারটে বাজতে পাঁচ কি দশ এরকম হবে।
যে পরিস্থিতি কি দেখলেন ওখানে?
যে পরিস্থিতি দেখলাম গিয়ে ধুমো উঠছে, পূর্ব দিকে কোনো এক কোণে ধুমো উঠছে। তারপর পাওয়ার হাউসে খবর দিলাম কারেন্টটা বন্ধ করার জন্যে। হুম এবার কারেন্টটা বন্ধ করার পর যখন শাটার খুলতে আসছি তখন মানে এত আগুনের তাপ যে আর শাটারটা খুলতে পারলাম না। দিয়ে আবার ফায়ার ব্রিগেডে বলা হলো, ফায়ার ব্রিগেডে বলে ফায়ার ব্রিগেড আবার এলো চারটে পনেরো কুড়িতে এলো, দিয়ে জল দিয়ে আগুন লেবালো। তারপর সাড়ে চারটা ঠান্ডা হওয়াতে তারপর সাড়াটা খুললাম, দিয়ে ভেঙে সব বার করে জল টল দেওয়া হলো।
কিসের দোকান ছিল?
আর ওই স্টেশনারি জাতীয় জিনিস ছিল, সিগারেট, বিড়ি, তারপর তেল, সাবান, তারপর খাতাপত্র এসবগুলো থাকতো।
মোটামুটি কত টাকার মতো মাল ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ওই সাত আট লাখ টাকা হবে।
কী নাম আপনার?
সমীরঞ্জন দাস, বাড়ি বাইনা, মল্লারপুর বাইনা।
বাড়ি?
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে, কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice, স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত।
কি কি পাবে যারা আসবে?
Chicken barbecue, chicken hot dog, chicken pizza, burger, bread, তারপরে পেস্ট্রি, বার্থডে কেক, এসব।
যাদের হ্যাপি বার্থডে বার্থডে যাদের থাকবে তারা কি কি পাবে এখানে এলে, কি কি?
সবই পাওয়া যাবে, বার্থডে যত আছে সবই পাওয়া যাবে।
আমাদের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে যদি এসে নাম করে, কি কি অফার?
ডিসকাউন্ট থাকবে।
ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন six two nine seven six two six nine four one, এছাড়াও seven zero two nine six zero six seven six eight এই নাম্বারে।